নতুন ভিডিওতে সবাইকে আবারও একবার welcome জানাই। যারা যারা আগের ভিডিওটা অর্থাৎ বিভিন্ন ঘনবস্তু সম্পর্কিত যে বাস্তব ধারণা চ্যাপ্টারটা ছিল মাধ্যমিক দু হাজার পঁচিশ উনিশ নাম্বার অধ্যায়, তো তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আগের ভিডিওটা অবশ্যই দেখো। তার কারণ ম্যাথামেটিক্স এমনই একটা সাবজেক্ট যে সাবজেক্ট কিন্তু হাতে ধরে আমরা চ্যাপ্টার তোমাকে বুঝিয়ে দিতে পারি, বাট আট দাগ, দশ দাগ, বারো দাগ, তেরো দাগ যদি তুমি এইরকম ভেবে অঙ্ক করতে আসো তাহলে কিন্তু তোমার ক্ষতি হয়ে যাবে। তার কারণ আট দাগ দশ দাগ না করে তুমি আশি দাগ পর্যন্ত করো, আটশো দাগ করো, তবে তুমি ম্যাথামেটিক্সটাকে ভালো বুঝতে পারবে এবং নাম্বার তুলতে পারবে। তাই আমি তোমাদেরকে বলবো তোমরা আগের ভিডিওটা অবশ্যই দেখো, সেখানে বিস্তারিতভাবে বোঝানো হয়েছে। এই চ্যাপ্টারটা মূলত পরিমিতির উপর বেস করে আমরা যে সমস্ত মাধ্যমিকে করে থাকি, আর শঙ্কু, চোঙ, গোলক ইত্যাদি, সেইগুলোকে নিয়েই কিন্তু একটু আমরা টানা হাঁচড়া করবো এই চ্যাপ্টারে। তো চলো আজকেও কিছু অঙ্ক আমরা সলভ করি। আর যা আবার একবার বলবো ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নাও। আর যদি তোমাদের মনে হয় ভিডিওটা একটু হলেও তোমাদের কাজে আসছে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, তার কারণ তোমাদের একটি লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও কিন্তু রসদ হিসাবে আমরা ওটাকে খুঁজে পাই। তো চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক যে কোন কোন অঙ্কগুলো এবছর মাধ্যমিক দু হাজার পঁচিশে আসতে। আমরা চার দাগের অঙ্কটা করব। চার দাগ, চার দাগ কি বলেছে একটু পড়ি। একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ আছে। তাহলে এখানে একটা শঙ্কু থাকবে, একটু ছবিটা আঁকি, একটা শঙ্কু থাকবে আর একটা লম্ববৃত্তাকার চোঙ থাকবে, এরকম একটা চোঙ থাকবে। তাহলে একটা শঙ্কু একটা হলো চোঙ। তাহলে এদের কি কি সমান? ভূমিতলের ব্যাসার্ধ এবং উচ্চতা দুজনেরই কিন্তু সমান।
R R H H
অর্থাৎ এটাকে ধরে নিলাম আমি আর, তাহলে আলটিমেট এটারও কত হবে?
R, ওটাও এইচ, এটাও H,
আর হবে। আচ্ছা, এরও যদি উচ্চতা যদি এইচ হয় তাহলে এরও উচ্চতা কত হবে?
H
H হবে। খুব ভালো। এবার বলেছে যে এদের চোঙের নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফাইভ is to four যদি হয় তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত বের করতে হবে। ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার অনুপাত, অর্থাৎ আর is to H এর ভ্যালু কিন্তু আমাদের বের করতে হবে।
H
এবার ওরা বলে দিয়েছে বক্রতল, তাহলে আমরা প্রথমে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলটাকে বের করার চেষ্টা করব।
pi R L pi R L
তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল এটা যদি এল হয় তাহলে পাই আর এল, এটা কি?
pi R L R L
এটা হচ্ছে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। আচ্ছা, আর কি বলেছে? আর বলেছে ওরা চোঙের, তাহলে চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত হবে?
pi R H
তাহলে চোঙের বক্রতলের ক্ষেত্রফল হলো টু পাই আর এইচ।
two pi
তাহলে এটার বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ। দেখো আমি কিন্তু লিখলাম না, তাও একবার লিখে রাখি এখানে, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বুঝতেই পারছো এটা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল আর এটা হচ্ছে চোঙের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে দেখো তোমরা সবাই জানো যে শঙ্কুর উচ্চতা এইচ এবং ব্যাসার্ধ আর, তাহলে তার তির্যক উচ্চতা, অর্থাৎ এটা যদি আমরা নাইনটি ডিগ্রি ধরি তাহলে এটা অতিভুজ হয়, এটা ভূমি, এটা লম্ব। তাহলে পিথাগোরাসের যে উপপাদ্য রয়েছে সেখান থেকে আমরা জানি অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি square.
ভূমি square
তাহলে আমরা এল স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি তোমার হচ্ছে H square plus R square.
A square plus R square
তাহলে আমরা যদি এখানে এ স্কোয়ারটাকে এই পাশে নিয়ে যাই তাহলে রুট হয়ে গেল, তাহলে ultimate L is equals to root of H square plus R square.
R square
তাহলে আমরা এখন কি করব, এই পাই থাক আর থাক, এল এর জায়গায় আমি বসাবো root of H square plus R square.
minus R square
তাহলে দেখো প্রশ্নানুসারে এবার যদি আমরা যাই, প্রশ্নানুসারে যদি আমরা এখন যাই অঙ্কটাকে করতে, তাহলে আমরা দেখতে পাবো ওরা বলে দিয়ে বলে দিয়েছে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল is to চোঙের বক্রতলের ক্ষেত্রফল, সেটা কত, five is to eight.
is to five is to eight
তাহলে আমরা লিখবো pi r root of H square plus R square by দিয়ে দিলাম একবারে, ঠিক আছে, by two
Two pi r h
two pi r
pi r H equal to five by eight. Clear? তাহলে এবার দেখো ছোট্ট একটা কাটাকাটি, এরা পাই পাই কেটে গেল, আর আর কেটে গেল। তাহলে আমার থাকলো কি, আমার থাকলো root of H square plus R square equal to ten h by eight, two h তার সাথে পাঁচ গুণ হলো, তাহলে পাঁচ দুগুণা দশ এইচ।
ten h by eight
H
তাহলে এবার ছোট্ট একটা কাটাকাটি করি, দুই দিয়ে পাঁচ দুগুণ দশ, চার দুগুণ আট, তাহলে আমার থাকলো five h by four, five h by four.
চার দুটো
তাহলে তোমরা সবাই জানো রুট এক পাশ থেকে যদি আর এক পাশে যায় তাহলে কি হয়, স্কোয়ার হয়। তাহলে আলটিমেট এটা স্কোয়ার হয়ে আমি এই পাশে লিখছি, তাহলে H square plus R square equal to থাকবে তাহলে পঁচিশ এইচ স্কোয়ার বাই ষোলো, পঁচিশ এইচ স্কোয়ার বাই ষোলো।
পঁচিশ এইচ স্কোয়ার ষোলো
তাহলে একটু ছোট্ট করে বজ্রগুণ করো, তাহলে এটা হয় ষোলো এইচ স্কোয়ার plus এটা হয় হচ্ছে ষোলো আর স্কোয়ার,
ষোলো H square প্লাস ষোলো R square R square
আর স্কোয়ার
আর এদিকে হলো পঁচিশ এইচ স্কোয়ার। তাহলে এটা যদি আমি এই পাশে আনি তাহলে বিয়োগ হবে, তাহলে পঁচিশের থেকে ষোলো গেলে কত থাকবে, তাহলে নাইন এইচ স্কোয়ার, আর ওটা গিয়ে থাকে ষোলো আর স্কোয়ার, তাহলে দুই পাশ দিয়ে মাইনাস মাইনাস তো কেটে গেল।
nine নয়
তার মানে আমার এখন বের করতে হবে আর is to H, তাহলে আমরা আর is to H বের করব, তার মানে ষোলো R square equal to nine H square, তোমাদের জন্য একটু ঘুরিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমি লিখবো R square by H square সমান সমান নাইন বাই ষোলো। এইচ এ পাশে আসলো, গুণ ছিল ভাগ হয়ে গেল, ষোলো এই পাশ দিয়ে এ পাশে গেল, গুণ ছিল ভাগ হয়ে গেল। তাহলে আমরা এখন বের করব, আমরা এখানে করে দিই, তাহলে আর বাই এইচ, তাহলে আমরা তিন তরিকা নয়, চারি চারি ষোলো, তাহলে আর is to H সমান সমান থ্রি is to ফোর, শেষ।
Three is to চার। তিন is to চার।
তাহলে আমাদের যেটা জানতে চেয়েছিল যে একই ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট যে দুটি শঙ্কু এবং চোঙের বক্রতলের ক্ষেত্রফল সমান, তাদের ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত? তাহলে ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত থ্রি is to four. আশা করছি বোঝা গেছে। বারো দাগ তোমাদের রিকোয়েস্ট ছিল, বারো দাগ, তাই তো?
দাদা সাত দাগ, সাত দাগ।
বারো দাগটা আগে করাই, চলো। সাত দাগও তোমাদের রিকোয়েস্টে আছে, তাই তো? ঠিক আছে, বারো দাগটাকে করাই, তবে সাত দাগের রিকোয়েস্টটাও আমি রাখবো, অবশ্যই রাখবো। বারো দাগে কি বলেছে একটু পড়ি। একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড, এই নিরেট লম্ববৃত্তাকার দণ্ড মানেই চোঙ, তার মানে এটা হচ্ছে চোঙ।
চোং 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 চোং।
দেখো অঙ্কে অঙ্কে কিন্তু তোমরা এই চ্যাপ্টারগুলোতে যত ডায়াগ্রাম আঁকবা, যত ছবি আঁকবা, তত তোমাদের অঙ্ক ভালো হবে, ঠিক আছে?
ব্যাসার্ধ থ্রি পয়েন্ট
যত ছবি আঁকবে তত কিন্তু ভালো হবে।
না, এটা তোর, এটা তোর।
ছবি কথা বলে, অঙ্কে কিন্তু ছবি কথা বলে, আমি আগেই বলছি। তাহলে একটি লম্ববৃত্তাকার দণ্ড আছে, তার ব্যাসার্ধের দৈর্ঘ্য থ্রি পয়েন্ট টু ডেসিমিটার। এই ব্যাসার্ধ থ্রি পয়েন্ট টু ডেসিমিটার, তার মানে আর এর মান বত্রিশ সেন্টিমিটার, কি ঠিক তো?
সেন্টিমিটার, হ্যাঁ।
তাহলে থ্রি পয়েন্ট টু ডেসি ছিল, হ্যাঁ ডেসি ছিল, সেন্টিতে নিয়ে গেলাম, তাহলে আর সমান সমান কি হলো বত্রিশ
মানে সেমিতে আনতে হবে।
বত্রিশ সেন্টিমিটার।
সেন্টিমিটার। ক্লিয়ার হলো? কিলো হেক্টর ডেকামিটার ডেসি centi, দশ দিয়ে আমি গুণ করলে হয়ে যায়, দশ ডেসি থেকে সেন্টি, যা জানো তো তোমরা, ডেসি থেকে সেন্টি যেতে গেলে কি করতে হয়, দশ দিয়ে গুণ করতে হয়।
জানতাম কিন্তু ভুলে গেছি।
তাহলে দশ দিয়ে গুণ করলে কোথায় চলে আসলো, সেন্টিমিটারে চলে আসলো। আচ্ছা, এবার বলেছে ওই দণ্ডটিকে গলিয়ে একুশটি নিরেট গোলক তৈরি করলাম, মানে এটাকে গলিয়ে এরকম নিরেট গোলক তৈরি হয়েছে। তাহলে নিরেট গোলক কপিস তৈরি হয়েছে, একুশটি নিরেট গোলক তৈরি হয়েছে।
একুশটি, একুশটি মানে একুশটির আয়তন
তো এখন বলেছে গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য সব আট সেন্টিমিটার, সবাই ব্যাসার্ধ কত, আর এর মান আছে আট সেন্টিমিটার করে প্রত্যেকের ব্যাসার্ধ গোলকটা।
আট আট সেন্টিমিটার।
Very good. তবে দণ্ডটির দৈর্ঘ্য কত ছিল হিসেব করতে হবে, দারুণ একটা অঙ্ক। তাহলে দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে এইচ, আমরা ধরে নিলাম। তাহলে এই দণ্ডটির দৈর্ঘ্য কত, এইচ। তাহলে ভালো করে বুঝতে হবে, তাহলে এই চোঙের আয়তন আমরা বের করবো আগে, এই চোঙের আয়তন।
মানে একুশটি চোঙের আয়তন।
তাহলে একুশটি চোঙ কোথায়, একুশটি তো গোলক, আউ ফাউ বুঝলে তো হবে না, এটা হচ্ছে চোঙ।
ও একুশটি বড়, উল্টো পাল্টা বড়।
তাহলে চোঙ এটা হচ্ছে এইচ, তাহলে এইচ হচ্ছে আমাদের এখান থেকে এইটুকু টোটালটা হাইটটা ধরে নিয়েছি, ব্যাসার্ধ হচ্ছে বত্রিশ, তাহলে আয়তন, তাহলে আমাদের চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ।
এইচ
তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করবো পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই যেমন আছে থাক, আর স্কোয়ার, আর স্কোয়ার মানে হচ্ছে বত্রিশ তার স্কোয়ার, আর এইচ তো জানি না, এইচ এর মানটা বের করতে হবে।
বত্রিশের স্কোয়ার
এবার বলেছে গোলক, তাহলে এইটাকে গলিয়ে গোলক তৈরি করেছি, তাহলে কটা তৈরি করেছি, একুশটা।
একুশ।
তাহলে ভালো করে বুঝতে হবে, এই একুশটা গোলকের যে মোট আয়তন, তাহলে সেই আয়তন কার, এই চোঙটার সাথে সমান হতে হবে, অর্থাৎ এটা গলেই তো একুশটা গোলক তৈরি হয়েছে।
এবার একুশ into four by three pi r cube মানে is equal to
তাহলে এটা is equal to আমরা এখন লিখতে পারি একুশ গুণ four third pi r cube, r cube মানে হচ্ছে আটের কিউব।
একুশ Four by three pi r cube. হুম
ক্লিয়ার হয়ে গেল? তাহলে এইটা হয়ে গেল আমাদের অ্যাকর্ডিং টু কোশ্চেন। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে দুই পাশ দিয়ে পাই পাই গেল কেটে, তাহলে আমার থাকলো এইচ সমান সমান একুশ গুণ চার বাই তিন গুণ আট গুণ আট গুণ আট, আর নিচে গুণ হবে বত্রিশ গুণ বত্রিশ। এটা চলে আসলো এই পাশে, এবারে চলে আসলো বত্রিশের স্কোয়ার। এবার কাটাকাটি করবো, চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, চার চার কাটা গেল, চার দুকোনো আট, তিন সাতা একুশ, তাহলে এইচ সমান সমান চোদ্দ সেন্টিমিটার।
চার চার তিন সাত একুশ একুশ চোদ্দ
শেষ। তাহলে আমাদের যে চোঙটা ছিল, তাহলে সেই চোঙের হাইট কত ছিল?
চোদ্দ সেন্টিমিটার।
চোদ্দ সেন্টিমিটার।
চোদ্দ সেন্টিমিটার।
একদম ইজি তো, বোঝা যাচ্ছে তো? তাহলে অঙ্ক একদম কঠিন না। আমাদের ছবি, তার সাথে আমাদের কিছু ফর্মুলা, আর তার সাথে আমাদের কিছু নিজেদের বুঝে নেওয়া জিনিসপত্র যদি একসাথে কম্বাইন করি, তাহলে আশা করছি এই চ্যাপ্টারের অঙ্ক একটাও আটকাবে না। অনেকে ভয় পায়, তাহলে আমরা এখন লিখতেই পারি চোঙের উচ্চতা, তাহলে চোঙের উচ্চতা, চোঙের উচ্চতা চোদ্দ সেন্টিমিটার। ক্লিয়ার? দেখে নিই, তোমাদের সাত দাগের রিকোয়েস্ট ছিল, সাত দাগের অঙ্কটা একটু দেখে নিই কেমন হয়েছে। সাত দাগ দেখা যাক, সাত দাগটা কি কঠিন খুব নাকি তোমরা পাচ্ছ না? দেখি চলো। বলেছে ফোর পয়েন্ট টু ডেসিমিটার দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক রয়েছে। কাঠের ঘনক, তার মানে ঘনকটা সাইজটা এইরকম, আমি এটা ধরে নিলাম একটা নিরেট ঘনক এরকম, ঠিক আছে, এটা হচ্ছে ঘনক ধরে নিলাম।
চৌকো
এখন বলেছে যে এই ঘনকটাকে, ঘনকে যে কাঠ দিয়ে তৈরি, সেই কাঠ সব থেকে কম নষ্ট করে যে নিরেট শঙ্কু পাওয়া যাবে তার আয়তন কত। তার মানে এই ঘনকটাকে আমি এখন কি করব, আমি এই কেটে একটা শঙ্কু তৈরি করব। কি শঙ্কু তৈরি করবো তো? তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, এই ঘনকটাকে যদি আমি এখন একটা শঙ্কু তৈরি করি, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য যা, নিশ্চয়ই আমাদের সেই শঙ্কুর হাইটটাও তাই হবে, তাই না? আমি যদি এইরকম ভাবে ছোট করে একটা ছবি ড্র করি, তাহলে আমাদের শঙ্কু তো এখান থেকে তৈরি হচ্ছে, সরি এখান থেকে তৈরি হচ্ছে, এইভাবে তৈরি হচ্ছে কি, ঠিক কি না? তার মানে শঙ্কুর হাইট যা, আমাদের ঘনকের বাহুর দৈর্ঘ্য তাই। এটা ক্লিয়ার হলো? তাহলে আমরা শঙ্কুর উচ্চতা পেয়ে গেলাম। তাহলে শঙ্কুর এইচ এর ভ্যালুটা কত?
বিয়াল্লিশ
তাহলে শঙ্কুর এইচ এর ভ্যালুটা হচ্ছে four point two decimetre.
four point four point two decimetre
তাহলে four point two decimetre, four point two decimetre, এটা গেল আমাদের শঙ্কুর উচ্চতা। তাহলে এবার আমাদের বের করতে হবে শঙ্কুর আয়তন। তাহলে শঙ্কুর আয়তনের সূত্র one third pi r square h.
pi
তাহলে one third pi r square h, h পেয়ে গেছি, আর যদি পেতাম তাহলে কমপ্লিট হতো। এবার আমি এই যে ছবিটা, এটাকে থ্রি ডি করে আঁকছি, মানে এর নিচের পার্টটা আঁকছি, দেখো তো দেখতে এমন হয় কিনা। তাহলে এটা আমাদের শঙ্কুর একদম নিচের পার্টটা, আর এখানে যে শঙ্কুটা থাকবে, সরি এটা আমাদের ঘনকের নিচের পার্টটা, তাহলে এখানে যে শঙ্কুটা থাকবে সেটা এরকম ভাবে উঠে আসবে, তার মানে এর নিচটা দেখতে এরকম।
হুম
বলো বুঝতে পারলে কিনা?
হুম
বুঝতে পেরেছো? মানে শঙ্কুটা যে তলে তলে থাকবে তাহলে সেই তলটা নিশ্চয়ই এইরকম ভাবে শঙ্কুটা তৈরি হবে। তাহলে এবার ভালো করে বোঝো, এখান থেকে এইটুক যদি ফোর পয়েন্ট টু ডেসিমিটার হয় তাহলে এখান থেকে এইটুক কত?
Four point two
একই
ফোর পয়েন্ট টু। তাহলে এটাই এই বৃত্তের কি ব্যাস।
ব্যাস ব্যাস
ব্যাস ব্যাস
তাহলে ফোর পয়েন্ট টুকে যদি অর্ধেক করি তাহলে সেটাই কিনা আমাদের শঙ্কুর ব্যাসার্ধ।
two point one decimeter
তাহলে শঙ্কুর আর কত? Four by two, four point two by two.
two two point one two point one
তার মানে আমরা এটা কত পাবো? Two point one decimetre,
আরেকবার বল, আরেকবার ball.
decimeter
two point one decimetre. মানে শঙ্কুটা তো এইভাবে তৈরি হয়েছে, তাই শঙ্কুটা তো এইরকম যদি তলা দেখি তাহলে এইরকম ভাবে তো আসবে না।
হুম হুম ও পুরোটাই তাই ব্যাস, তাই তো পুরোটা পরিষ্কার।
তাহলে এটা এটা যদি এটা যদি ব্যাস হয় তাহলে এটা এটা ওই বৃত্তের ব্যাস, এটাই শঙ্কুর তলদেশ।
হ্যাঁ, মাধ্যমিক
শঙ্কুর তলদেশ দেখতে বৃত্তাকার শেপ। তাহলে এটার ব্যাস যদি ফোর পয়েন্ট টু হয় তাহলে ব্যাসার্ধ কত? Four point two divided by two. তাহলে আমি এখান থেকে কি পেয়ে গেলাম?
এই জায়গাটাই বুঝতে পারছিলাম।
এটাই তো আমি বুঝিয়ে দিলাম। এটা থ্রি ডিতে না ছবি আঁকলে বোঝা যায় না, কারণ এটা এইভাবে তৈরি হয়েছে। এবার এটাকে উল্টে দেখো, তাহলে উল্টালে দেখবা সবচেয়ে কাঠ যদি কম নষ্ট করতে হয় তাহলে তোমাকে এইরকম ভাবে কাটতে হবে, আর যদি তুমি এর থেকে ছোট করো তাহলে তোমার কাঠ বেশি নষ্ট হবে। এটা হচ্ছে সব থেকে কম কাঠ নষ্ট। তাহলে দেখো মাত্র এইটুকু কাঠ, এই জায়গার কাঠ, এই জায়গার কাঠ নষ্ট হচ্ছে। এবার তুমি যদি এটাকে আরো ছোট করো তাহলে আরো বেশি কাঠ তোমার নষ্ট হবে। আর ওরা বলেছে সব থেকে কম কাঠ নষ্ট। আর এই সব থেকে কম কাঠ নষ্ট কথাটার মানেই হচ্ছে ওরা বলতে চেয়েছে যে এর ব্যাস আর এর বাহুর দৈর্ঘ্য সেম, তবেই সব থেকে কম কাঠ নষ্ট হবে। তুমি যদি বলো স্যার কই আর একটুখানি বুঝিয়ে দেন, হ্যাঁ বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে আরেকটা ছবি ড্র করছি, এবার এবার এই ছোট ছোট নিলাম, এবার ছোট শঙ্কু নিয়েছি, তাহলে দেখো তো আরো কাঠ নষ্ট হচ্ছে না এক্সট্রা। তাহলে সব থেকে কম কাঠ তখনই নষ্ট হবে যখন এইটা পুরো গা দিয়ে দিয়ে যাবে। বোঝা গেল? তাহলে আমরা সেই পড়েছিলাম না বৃত্তস্থ চতুর্ভুজ, সেরকম টাইপসের না দেখতে অনেকটা। তাহলে এবার আমরা সব পেয়ে গেছি, তাহলে আমরা এখন বের করবো শঙ্কুর আয়তন। তাহলে শঙ্কুর শঙ্কুর আয়তন একদম ইজি কোশ্চেন ছিল, শঙ্কুর আয়তন। তাহলে সূত্র কি?
one third pi r square h
One third pi r square h.
Pi r H
তাহলে ওয়ান থার্ড বাইশ বাই সাত আর স্কোয়ার, আর স্কোয়ার মানে হচ্ছে টু পয়েন্ট ওয়ান গুণ টু পয়েন্ট ওয়ান, আর এইচ মানে হচ্ছে four point two.
four point two
তাহলে আমি যদি এখন এটাকে টোটাল ক্যালকুলেশন করি, তোমরা ক্যালকুলেশন নিজেরাও করতে পারবে, করে কত অ্যান্সার আসবে?
উনিশ হাজার চারশো চার
উনিশ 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 পয়েন্ট
four zero four
মানে four zero four
four zero four. তাহলে শঙ্কুর আয়তন এত ঘন ডেসিমিটার, এত ঘন decimetre.
decimeter decimeter cube
ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু অঙ্কটা জাস্ট একটু বুঝতে পারলেই হয়ে যেত। অর্থাৎ আমরা কোনটা আর কোনটা এইচ যদি সেটাকে আমরা বুঝতে যদি না পারি তাহলে কোনোদিনও করতে পারতাম না। তাহলে আশা করছি ক্লিয়ার অঙ্কটা এখন, নাকি ক্লিয়ার সবার? তাহলে এইরকম ভাবে তোমরা যদি প্রত্যেকটা অঙ্ক নিজেরা বোঝার চেষ্টা করো তাহলে আশা করছি তোমরাও যতগুলো অঙ্ক রয়েছে সবকটা অঙ্ক পারবে। আর আজকে মোটামুটি আমি তোমাদেরকে দেখালাম তোমাদের কি সমস্যা, কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, তোমাদের কমেন্ট অনুযায়ী আমরা পরবর্তী ভিডিওতে হাজির হব এবং সেখানে তোমাদের যে সমস্ত অঙ্কগুলোতে সমস্যা হচ্ছে সেগুলোকে আমরা তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।